আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে 3 বেডরুমের খুবই সুন্দর এবং আধুনিক একটি টিনশেড বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এ বাড়িটি ডিজাইন করা হয়েছে একজন ক্লায়েন্টের জন্য। তো ওনার রিকোয়ারমেন্ট ছিল অল্প জায়গাতে অল্প খরচে যাতে একটি বাড়ি করতে পারি, সেই হিসেবে এই বাড়িটা ডিজাইন করতে হবে। তো সেভাবেই আমরা চেষ্টা করেছি অল্প খরচে যাতে বাড়িটা করতে পারেন। তো এ বাড়িতে আপনার বেডরুম রয়েছে 3টি, টয়লেট রাখা হয়েছে 2টি, যার একটি হচ্ছে অ্যাটাচড এবং একটি কমন, এবং একটি কিচেন রয়েছে, ড্রয়িং ডাইনিং রয়েছে, একটি স্টোর রুম হিসেবে একটি আলাদা একটি রুম রাখা হয়েছে এবং বারান্দার ভিতরে ড্রয়িং ডাইনিং হিসেবে স্পেস রাখা হয়েছে। তো এবারের সামনের কালারটা এরকম হবে, সামনের কালার কম্বিনেশন এবং মডেল এরকম হবে। সামনের এটা হচ্ছে মেইন গেট, এই গেট দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে। প্রবেশ করলে প্রথমে আমরা ড্রয়িং ডাইনিং স্পেসটা পাবো, অর্থাৎ বারান্দার ভিতরে যেটা রাখা হয়েছে। এবং এই গেটটা হবে এরকম, অর্থাৎ এখানে সিঁড়ির দুই পাশে বসার জন্য জায়গাও রাখা হয়েছে, এখানে বসে আপনি চাইলে সময় কাটাতে পারেন। এবং এখানে আপনি মোটর সাইকেল বা সাইকেল উঠানোর জন্য এই জায়গাটা ব্যবহার করতে পারবেন এবং সেই সাথে সিঁড়ি তো রয়েছে এবং দুই পাশে বাগান করার জন্য জায়গা রয়েছে। আপনি যদি আপনার জায়গা থাকে অবশ্যই আপনি এটা করতে পারবেন। তো এখানে যে দুটি টয়লেট রাখা হয়েছে দেখুন, যার একটি অ্যাটাচড একটি কমন, এই দুটি টয়লেট মেটে রাখা হয়েছে, আরসিসি ছাদ করা হয়েছে, অর্থাৎ এটাকে আপনি এখানে একটি পানির ট্যাঙ্কটাও বসাতে পারেন, যাতে অন্য কোথাও আপনার পানির ট্যাঙ্ক রাখতে না হয়, অন্য কোনোভাবে ব্যবস্থা করতে না হয়, প্রয়োজন না পড়ে, অর্থাৎ এখানে ছাদ করে আপনি এখানে বসিয়ে দিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এবারের অন্যান্য পাশের ডিজাইন যদি আমরা দেখি, এটা হচ্ছে বাম পাশের ডিজাইন এবং এটা হচ্ছে পিছনের অংশের ডিজাইন। এই জানালাগুলো হচ্ছে বেডরুমের জানালা, বড় জানালা, ওগুলো হচ্ছে বেডরুমের জানালা। এখানে এটা হচ্ছে কিচেনের জানালা এবং এটা স্টোর অথবা টয়লেটের জানালা, এবং এটা পিছনের অংশের ডিজাইন, এটা ডান পাশের ডিজাইন। তো এবার এটা যদি আমরা উপর থেকে দেখি ঠিক এরকম দেখা যাবে। খুব সিম্পল একটা বাড়ি, অল্প জায়গাতে অল্প খরচে করতে পারবেন। এবং এখানে যে বারান্দার অংশটা রয়েছে দেখুন, আপনি চাইলে এখানে টয়লেট এবং বারান্দার টোটাল মিলে আপনি আরসিসি ছাদও করতে পারেন, যদি আপনার বাজেট একটু বেশি থাকে। আমরা এখানে টিন দেখিয়েছি, কিছু অংশ ছাদ দেখানো হয়েছে, তো আপনি চাইলে পুরোটাই আপনি ছাদ দিয়েও করতে পারেন। তো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন আপনি কোনটা করতে চাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি এ ধরনের সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন করে নিতে চান আমাদের কাছ থেকে, অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনি চাইলে সরাসরি সেখানেও আমাদের সাথে কথা বলতে পারেন। আপনার জায়গার মাপযোগ আমাদেরকে বিস্তারিত দিতে হবে এবং আপনার রিকোয়ারমেন্টস বলতে হবে, কয় রুম হবে বা কি কি থাকবে সে বিষয়গুলো আমাদেরকে বলতে হবে। এবং সেই সাথে আমাদের যে পেমেন্ট সিস্টেম রয়েছে সেখানে আমাদের অ্যাডভান্স করে 50% অ্যাডভান্স করে আপনি কনফার্ম করলে আমরা কাজ শুরু করব এবং টোটাল ডিজাইন কমপ্লিট হয়ে গেলে আপনাকে জানানোর পরে বাকি পেমেন্ট করে আপনি সম্পূর্ণ ডিজাইন নিয়ে নিতে পারবেন। ডিজাইন নেওয়ার কিছু ওয়ে রয়েছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে পিডিএফ ফাইল নিতে পারেন, অথবা আপনি চাইলে ইমেইলেও আপনি নিতে পারেন পিডিএফ ফাইল, অথবা আরেকটা সিস্টেম রয়েছে, আপনি অফিসে এসে সরাসরি অফিসে এসে আপনি হার্ড কপি নিতে পারেন।
অথবা আপনি কুরিয়ারে নিয়ে নিতে পারেন। আপনার অ্যাড্রেস বলে দিলে আমরা সেই অ্যাড্রেসে আমরা কুরিয়ার করে দেবো। তো সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা এবারটার ইন্টেরিয়র রুম লেআউট দেখবো যে ভিতরের রুমের পজিশনগুলো কিভাবে করা হয়েছে। উপর থেকে চাল এবং ছাদ সরিয়ে দিয়ে আমরা ভিতরের রুমের পজিশনগুলো দেখে নেব। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে এবারের ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট। আমরা যদি উপর থেকে চাল সরিয়ে দিই এবং ছাদ সরিয়ে দিই তাহলে এই ধরনের একটি রুমের সিস্টেম দেখতে পারবো। তো এখানে আমরা যে মেন গেট রেখেছি, এই সিঁড়িতে উপরে উঠে আপনি মেন গেটের ভিতরে প্রবেশ করলেই প্রথমে আপনারা এই ধরনের একটি স্পেস পাবেন, যেখানে রয়েছে ড্রয়িং ডাইনিং। এখানে সোফা বসিয়ে আপনি এটাকে সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন এই পার্টটাকে, এবং বাম পাশে যে পার্টটা রয়েছে এখানে আপনি ডাইনিং টেবিল বসিয়ে আপনি এটাকে ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এখানে দেখুন একটি বেসিনও দেখানো হয়েছে কিচেনের এই ওয়ালে। আপনি চাইলে এটা এভাবে বসিয়ে আপনি এটা ব্যবহার করতে পারেন। এবং এটা হচ্ছে কিচেন অর্থাৎ রান্নাঘর ডাইনিং এর পাশে। এবং এখানে আরো একটি রুম রাখা হয়েছে, এটাকে আপনি স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারেন অথবা নামাজের রুম হিসেবেও চাইলে ব্যবহার করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এই ডান পাশে রয়েছে দেখুন দুটি টয়লেট রাখা হয়েছে, যার হচ্ছে একটি অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, এবং এটা হচ্ছে কমন টয়লেট এই বাড়ির জন্য। তো এই কমন টয়লেটটা একটু সাইজে বড় রাখা হয়েছে, কারণ ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল এখানে হাই কমোড এবং লো কমোড দুটোকেই ব্যবহার করবেন, যার কারণে এই কমোডটা অর্থাৎ এই টয়লেটটাকে একটু বড় রাখা হয়েছে পাশের দিকে। তো অ্যাটাচ টয়লেটে হাই কমোড দেখানো হয়েছে। এবং এই বেডরুমটা হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে দুটি জানালা রয়েছে, অ্যাটাচ টয়লেট রয়েছে এবং ফার্নিচারগুলো এভাবে সাজানো রয়েছে। এবং মাঝখানে যে বেডরুমটা রয়েছে এখানে একটি বেডরুম রয়েছে, এটার সাথে একটা জানালা রাখা হয়েছে। আপনি চাইলে এখানে বারান্দায় এখানে আরো একটি জানালা ব্যবহার করতে পারবেন। এই কর্নারে রয়েছে আরো একটি বেডরুম। এই বেডরুমটাকে আপনি চাইল্ড বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। এই বেডরুমে দুটি জানালা রয়েছে এবং ফার্নিচারগুলো এভাবে সাজানো রয়েছে। তো এই হচ্ছে সর্বোপরি এই বাড়িটার 3D plan অর্থাৎ 3D view. তো এ বাড়িতে টোটালি 3টি বেডরুম, 2টি টয়লেট এবং একটি কিচেন, একটি স্টোর রুম এবং ড্রয়িং ডাইনিং স্পেস সহ একটি বারান্দা এবং সুন্দর একটি আপনার সিঁড়ি রাখা হয়েছে সামনের দিকে। তো এ হচ্ছে বাড়িটার ইন্টেরিয়র এবং 3D view. এ পর্যায়ে আমরা এ বাড়িটার 2D floor plan দেখে নেবো যে বাড়িটার লম্বা পাশ কতটুকু এবং কতটুকু জায়গার ভিতরে বাড়িটি করা হয়েছে সেই বিষয়টা আমরা বিস্তারিত জেনে নেব। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে এ বাড়ির বিস্তারিত ডিটেলস ডিজাইন, অর্থাৎ এ বাড়িতে যত রকমের ডিজাইন প্রয়োজন থাকে কাজ করার ক্ষেত্রে সবকিছু এখানে দেখানো হয়েছে দেখুন। তো এটা হচ্ছে এই বাড়ির টিপিক্যাল ফ্লোর প্ল্যান। এই বাড়িটার টিপিক্যাল ফ্লোর প্ল্যানে দেখুন লম্বায় হচ্ছে 41 ফিট 1 ইঞ্চি এবং পাশে হচ্ছে 24 ফিট 1 ইঞ্চি। তো এই পরিমাণ জায়গা লাগবে এই বাড়িটি করার জন্য। এবং এটা যদি স্কোয়ার ফিট হিসাব করি, ফ্লোর এরিয়া হচ্ছে 962 স্কোয়ার ফিট জায়গা লাগবে। তো এ বাড়িতে যে রুমগুলো রাখা হয়েছে সেগুলোর সাইজ যদি আমরা দেখি, এখানে প্রথমে যে ড্রয়িং ডাইনিং স্পেসটাকে রাখা হয়েছে, যেটা বারান্দা হিসেবে ব্যবহার করতে পারেন, এটা হচ্ছে লম্বায় 23 ফিট এবং পাশে হচ্ছে 10 ফিট 5 ইঞ্চি। এবং বেডরুমের সাইজগুলো হচ্ছে মাস্টার বেডরুমের সাইজটা হচ্ছে লম্বায় 13 ফিট এবং পাশে হচ্ছে 12 ফিট, এবং মাঝখানে যে বেডরুমটা রয়েছে এটার সাইজ হচ্ছে 13 ফিট বাই 12 ফিট, এবং এখানে যে বেডরুমটা রয়েছে বাম পাশে এটার সাইজ হচ্ছে 13 ফিট বাই 12 ফিট। অর্থাৎ তিনটি বেডরুমের সাইজ একই রাখা হয়েছে। এবং বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেট রয়েছে এটার সাইজ হচ্ছে লম্বায় 8 ফিট এবং পাশে হচ্ছে 4 ফিট।
কমন টয়লেটের সাইজটা হচ্ছে যেটা লো কমোড এবং হাই কমোড মিলে এটা করা হয়েছে। তো এটার সাইজ পাশে রাখা হয়েছে 6 ফিট এবং লম্বায় হচ্ছে 8 ফিট, যথেষ্ট বড় রাখা হয়েছে। এবং বাম পাশে যে কিচেন এবং আরো একটি রুম রয়েছে, কিচেনের সাইজটা হচ্ছে লম্বায় 8 ফিট এবং পাশে হচ্ছে 6 ফিট এবং স্টোর রুমের সাইজটা হচ্ছে লম্বায় 8 ফিট এবং পাশে 4 ফিট। তো এবারের দরজা জানালাগুলোর সাইজ যদি আমরা বলি, বেডরুমের দরজাগুলোর সাইজ হবে 30 ইঞ্চি, সরি 40 ইঞ্চি এবং হাইট হবে 7 ফিট, অর্থাৎ 3 ফিট 4 ইঞ্চি পাশে এবং হাইট হবে 7 ফিট। এবং বেডরুমের জানালাগুলোর সাইজ হচ্ছে 5 ফিট এবং হাইট হবে 4.5 ফিট। এবং টয়লেটের জানলাগুলোর সাইজ হচ্ছে 2 ফিট বাই 2 ফিট এবং টয়লেটের দরজাগুলোর সাইজ হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি বাই হচ্ছে 7 ফিট এবং কিচেনের জানালার সাইজ হচ্ছে 3 ফিট বাই 4 ফিট এবং দরজা হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি বাই হচ্ছে 7 ফিট। তো এই হচ্ছে সর্বমোট এই বাড়ির 2D floor plan এবং বিস্তারিত মাপজোক। তো এখানে বাড়ির সেপটিক ট্যাঙ্কটা এখানে দেখানো হয়েছে, অর্থাৎ এই দুই টয়লেটের পাশে এখানে সেপটিক ট্যাঙ্কটাকে দেখানো হয়েছে। অর্থাৎ আপনার যদি যে পাশে জায়গা থাকবে আপনি সে পাশে বসাতে পারবেন সেপটিক ট্যাঙ্কটাকে। তো এবারের সেপটিক ট্যাঙ্কটাকে এখানে দেখানো হয়েছে, অর্থাৎ এই দুই টয়লেটের পাশে এখানে সেপটিক ট্যাঙ্কটাকে দেখানো হয়েছে। তো আপনার যে পাশে জায়গা থাকবে আপনি চাইলে সেখানে বসাতে পারবেন। তো এবারের অন্যান্য ডিজাইনও আমরা যদি দেখে নিই, এটা হচ্ছে ডিটেলস ডাইমেনশন, প্রত্যেকটা ডাইমেনশন এখানে দেখানো হয়েছে বিস্তারিত মাপজোক। এবং এগুলো হচ্ছে দরজা জানালার, এগুলো হচ্ছে জানালার জন্য ডাইমেনশন, হাইট কত হবে সবকিছু এখানে দেখানো আছে। এটা হচ্ছে দরজার ডিটেলস এবং এটা হচ্ছে ফার্নিচারগুলো কিভাবে বসাবেন সেই বিষয়গুলো এখানে দেখানো হয়েছে। এটা হচ্ছে লিন্টেল এবং ফলস স্ল্যাব কিভাবে করবেন এবং সেলফগুলো কিভাবে করবেন সেখানে দেখানো হয়েছে। এটা হচ্ছে কলাম পজিশনগুলো কতটুকু কোথায় কোথায় হবে সেই বিষয়গুলোর মাপজোক এখানে দেখানো হয়েছে। এটা হচ্ছে ব্রিক ফাউন্ডেশন, অর্থাৎ মাটির নিচে যে ব্রিকের গাঁথনিটা হবে সেটা এখানে দেখানো হয়েছে সেকশন আকারে। এবং এটা হচ্ছে স্ল্যাবের ডিজাইনটা কতটুকু হবে, অর্থাৎ আরসিসি স্ল্যাব যতটুকু করা হবে তার ডাইমেনশন এখানে দেখানো হয়েছে। সেই সাথে এখানে দেখুন ইলেকট্রিকের সবকিছু দেখানো হয়েছে। দেখুন এমডিবি, এসডিবি সবকিছু এখানে দেখানো হয়েছে, কোনটা কতটুকু হাইটে দেখানো বসবে সেগুলো এখানে মেনশন করা আছে। এবং এখানে ফ্যানের পজিশনগুলো দেখানো হয়েছে, সিলিং ফ্যানগুলো কোথায় হবে এবং কতটুকু আপনার মাপ রয়েছে এখানে উল্লেখ করা আছে। সুইচ বোর্ড থেকে শুরু করে লাইট ফ্যান কোথায় বসবে সবকিছু এখানে উল্লেখ করা আছে। এবং এখানে কেবলগুলো কিভাবে টানতে হবে সেগুলোও দেখানো হয়েছে। এবং সর্বশেষ এখানে খরচ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, অর্থাৎ এই বাড়িটা করতে কত টাকা খরচ হবে সে বিষয়টা এখানে দেখানো হয়েছে। এই বাড়িটা করতে ইট লাগবে 15,000 পিস, প্রতি পিসের মূল্য ধরা হয়েছে 14 টাকা। ইটের জন্য খরচ হবে 2,10,000 টাকা। সিমেন্ট লাগবে 175 ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য ধরা হয়েছে 550 টাকা। সিমেন্টের জন্য খরচ হবে 96,250 টাকা। খোয়া লাগবে অর্থাৎ ব্রিক্স লাগবে, ব্রিক চিপস লাগবে 500 সিফটি, প্রতি সিফটির মূল্য ধরা হয়েছে 90 টাকা। খোয়ার জন্য খরচ হবে 45,000 টাকা। সিলেট স্যান্ড লাগবে 600 সিফটি, প্রতি সিফটির মূল্য ধরা হয়েছে 90 টাকা। সিলেট স্যান্ডের জন্য খরচ হবে 54,000 টাকা। লোকাল স্যান্ড লাগবে 2200 সিফটি, প্রতি সিফটির মূল্য ধরা হয়েছে 30 টাকা। লোকাল স্যান্ডের জন্য খরচ হবে 66,000 টাকা।
10 মিলিমিটার ডায়া রড লাগবে 140 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 95 টাকা। এই রডের জন্য খরচ হবে 13,300 টাকা। 8 মিলিমিটার ডায়া রড লাগবে 240 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 95 টাকা। রডের জন্য খরচ হবে 22,800 টাকা। 10 ফিট সাইজের 12 ফিট সাইজের টিন লাগবে 75টি প্রতি, অর্থাৎ এটাকে যদি আমরা বানে হিসাব করি তাহলে প্রায় 12.5 বান টিন লাগবে। 10,000 করে প্রতি বানের মূল্য ধরলে 1,25,000 টাকা লাগবে। 3 মিলিমিটার সাইজের অ্যাঙ্গেল লাগবে 930 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 85 টাকা। অ্যাঙ্গেলের জন্য খরচ হবে 79,050 টাকা। টয়লেট ফিটিংসের জন্য খরচ হবে 25,000 টাকা প্রতিটির জন্য, দুটির জন্য খরচ হবে 50,000 টাকা। বেডরুমের ডোরের সাইজ হচ্ছে 3 ফিট 4 ইঞ্চি বা 7 ফিট এবং সংখ্যা হচ্ছে 3টি, প্রতিটির জন্য দাম ধরা হয়েছে 9,000 টাকা, তিনটির জন্য খরচ হবে 27,000 টাকা। টয়লেটের জন্য প্লাস্টিক ডোর সাইজ হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট, হাই পরিমাণ রয়েছে 2টি, প্রতিটির ধরা হয়েছে 4,000 টাকা করে, দুটির জন্য খরচ হবে 8,000 টাকা। Kitchen door plus store door এগুলা সাইজ হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট এবং রয়েছে 2টি, একটির দাম ধরা হয়েছে 7,000 টাকা, দুটির জন্য খরচ হবে 14,000 টাকা। জানালার সাইজ যদি আমরা বলি, জানালা 5 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি সাইজের জানালা রয়েছে 5টি, একটি জানালা খরচ ধরা হয়েছে 10,000 টাকা, পাঁচটির জন্য খরচ হবে 50,000 টাকা। 3 ফিট বাই 4 ফিট সাইজের জানলা রয়েছে একটি, এটা খরচ ধরা হয়েছে 7,000 টাকা। 2 ফিট বাই 2 ফিট সাইজের জানলা রয়েছে 3টি, একটি জানলা খরচ ধরা হয়েছে 5,000 টাকা, তিনটির জন্য খরচ হবে 15,000 টাকা। লেবার কস্ট ধরা হয়েছে 210 টাকা প্রতি স্কোয়ার ফিটে, 962 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 2,02,020 টাকা। মেইন গেট রয়েছে একটি, এই গেটের খরচ ধরা হয়েছে 16,000 টাকা। পেইন্টের জন্য খরচ ধরা হয়েছে 45,000 টাকা। ইলেকট্রিক্যালের কাজের জন্য খরচ ধরা হয়েছে 40,000 টাকা। পাইপ ফিটিং অর্থাৎ স্যানিটারি কাজের জন্য খরচ ধরা হয়েছে 35,000 টাকা। অতিরিক্ত খরচ ধরা হয়েছে 80,000 টাকা। টোটালি খরচ হবে বাড়িটি করার জন্য 13,00,420 টাকা। তবে এই খরচ স্থানভেদে কম বা বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অর্থাৎ কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং এই ধরনের সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন দেখার জন্য, নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।